আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে sale update video. Pulsar single disc double A B S বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো বাইকটি চলে যাবে দুপচাচিয়া, বগুড়া জেলার দুপচাচিয়া থানা। আর আপনারা বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে যে কোনো বাইক নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, কারণ আমরা বাইকটি বিক্রির সাথে সাথে মালিকানা আপনাকে ফার্স্ট মালিক হিসেবে মালিকানা চেঞ্জ করে বাইক দিয়ে দিব। আর অন টেস্ট বাইক বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে যেয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুদিনের মধ্যে গাড়িটি আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছায় দেওয়া হবে। গাড়িটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে নেওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট video. Pulsar single disc double A B S বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। বাইকটি চলে যাবে বগুড়া জেলার দুপচাচিয়া থানা। তো আঙ্কেলরা মোটামুটি আমাদের লাইভ চললো কিছুক্ষণ আগে, তো লাইভের আগে ছিল, তো তারা নিয়ে গেল বাইকটি, অবশ্য লাইভে দেখাইছে, তো বাইকটি সেল হয়ে গেল। তো আঙ্কেলের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে তো লাইভেও দেখা গেল, এখনও আবার দেখা যাচ্ছে, যাক কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ। আমরা লাইভে দেখলাম কিছুক্ষণ আগে, হয়তো বা দেড় দুই ঘন্টা আগে দেখছি, বগুড়া আসছিলাম, এই লাইভে দেখার পরে আসলাম, আসার পর গাড়ি দেখলাম, দেখার পর ছয় ধরার পর গাড়িটা কিনলাম আর কি মোটামুটি।
তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক কিনতে পারবে তো না?
জি আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলা তিনি এখানে এসে বাইক কিনতে পারবে নিঃসন্দেহ, পুনরায় খুব ভালো।
আমাদের কথার সাথে গাড়ির সব কিছু মিল আছে তো নাকি?
জি জি মিল আছে ইনশাল্লাহ, মিল আছে আলহামদুলিল্লাহ, মিল আছে।
তো আঙ্কেলদের জন্য অনেক শুভকামনা রইল, তারা বাইকটি নিয়ে চলে যাবে। সবাই দোয়া করবেন তারা যেন সহি সালামতে বাসায় পৌঁছাইতে পারে। আর আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন। আমাদের imo number, WhatsApp number, phone number দেওয়া আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।